রাজা, কি হয়েছে? আমার উপর রাগ করেছো?
এত দেরি হলো কেন? জানো কখন থেকে অপেক্ষা করছি?
বাপ রে বাপ, এইটুকু দেরি হলো বলে এত রেগে গেছো? কাল যদি আমায় অন্য কেউ বিয়ে করে নিয়ে যায়?
টুকরো টুকরো করে কেটে ফেলবো আর নিজেও মরে যাব, কিন্তু তোমাকে অন্য কারোর হতে দেব না আমি।
এত ভালোবাসো আমাকে?
হ্যাঁ, ভীষণ ভালোবাসি, ভীষণ ভালোবাসি তোমাকে। কারণ জীবনে যদি আমি কিছু পেয়ে থাকি সেটা হলো তোমার ভালোবাসা, আর সেই ভালোবাসাকে আমি কখনোই হারাতে চাই না। যদি এক মুহূর্তের জন্য তুমি আমার কাছ থেকে দূরে চলে যাও, তখন এখানে ভীষণ কষ্ট হয়। কেন হয় এই কষ্ট?
ব্যাস, আর কিচ্ছু বলো না।
পৃথিবীর শুরুতে আমি তোমার কাছে ছিলাম, পৃথিবীর শেষ বেলাতেও কাছে থাকবো। এমনি করে প্রিয়া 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 বলে ডাকবো। আমি আশিক তুমি প্রিয়া, আমি আশিক তুমি প্রিয়া, আমি আশিক তুমি প্রিয়া, তুমি প্রিয়া, তুমি প্রিয়া, তুমি প্রিয়া।
পৃথিবীর শুরুতে আমি তোমার কাছে ছিলাম, পৃথিবীর শেষ বেলাতেও কাছে থাকবো। এমনি করে প্রিয় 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 বলে ডাকবো। তুমি আশিক আমি প্রিয়া, তুমি আশিক আমি প্রিয়া, তুমি আশিক আমি প্রিয়া, আমি প্রিয়া, আমি প্রিয়া, আমি প্রিয়া।
চকু, এই জঙ্গলে জল পড়ি রে। চল চল ধর ধর
কেউ আমার সামনে আসবে না, আমি কিন্তু চিৎকার করবো।
মেঘলা দিনে মেঘলা মন খোঁজে তোমায় সারাক্ষণ।
মেঘলা দিনে মেঘলা মন খোঁজে তোমায় সারাক্ষণ, এসেছে পেখম তুলে মন হারাবার সে লগন। রিমঝিম বর্ষার দিনে ময়ূরী মনের কোণে বাজে গবিনা, আমি তুমি বিনা মনেতে তোমার ঝরে যায় শ্রাবণ। মেঘলা দিনে মেঘলা মন খোঁজে তোমায় সারাক্ষণ।
এই তো আমি আছি তোমার কাছাকাছি, পাবে আমায় খুঁজে অনুভবে। দু চোখের আড়ালে আমি যে হারালে, হাত বাড়ালে তুমি আমাকে পাবে। বলো তোমায় ছেড়ে কোথায় আমি যাব, হারিয়ে গেলে তুমি ফিরে কি আর পাবো? ভালোবাসা আলো ছায়া তোমার মনে বাধা এই মন সারাটা জীবন। আমার প্রথম প্রেম, জীবনের শেষ প্রেম, গানই আমার প্রেম ভালোবাসা। দু চোখে অনেক জল ঝরিয়ে তবে আজ বিজয়ের এই গান গাইতে আসা। হতো না আমার জানি এ গান গাওয়া, যদি না তোমায় পাশে যেত গো পাওয়া। এই গান আমার নীরব মনে প্রথম
জমে হাতে তালি হোক সবাই মিলে।
মেঘলা দিনে মেঘলা মন খোঁজে তোমায় সারাক্ষণ, এসেছে পেখম তুলে মন হারাবার সেই লগন। রিমঝিম বর্ষার দিনে ময়ূরী মনের ফুলে বাজে গো বীণা, আমি তুমি বিনা, মনেতে তোমার গহন অঙ্গে ঝরে যায় শ্রাবণ।
ও প্রিয়, ও প্রিয়।
ও প্রিয়া, ও প্রিয়া, সে প্রিয় তোমার হয়েছি। ও প্রিয়া, ও প্রিয়া, সে প্রিয় তোমার হয়েছি।
ভালো না কোথায় পড়েছে সেখানে গাড়িটা?
যেদিন প্রথম তোমায় দেখি, যেদিন প্রথম তোমায় দেখি।
ও প্রিয়, ও প্রিয়, সে প্রিয়া আমি হয়েছি।
ও,
ও প্রিয়, ও প্রিয়, সে প্রিয়া আমি হয়েছি। যেদিন প্রথম তোমায় দেখি, যেদিন প্রথম তোমায় দেখি।
এই নিজেদের বাড়ি কিন্তু হয় তাহলে কিন্তু বাড়ি যাচ্ছে। আর ভিডিও সব মিলিয়ন মিলিয়ন ভিউ হয়েছে।
হ্যাঁ প্রিয়া, আমার প্রিয়াকে ওরা মেরে দিল। কি দোষ করেছিলাম আমরা?
করতে কত টাকা মজা
আমরা তো শুধু আমরা তো শুধু দুজনে দুজন দুজনকে ভালোবেসেছিলাম। কেন এসব হলো আমাদের সঙ্গে? হ্যাঁ, আমার প্রিয়া, আমার প্রিয়া অসুস্থ। হ্যাঁ হ্যাঁ
ফাঁকা ক্যামেরাটা
প্রিয়া, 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 ও প্রিয়া, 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 চলো এখান থেকে আমরা অনেক দূরে চলে যাই, সেখান থেকে আমাদের কেউ খুঁজে পাবে না।
কটা অ্যাঙ্গেল থেকে ভিডিওটা মেক করছে।
প্রিয়া।
ছাড়লেই কপিরাইট হবে। এখান থেকে কিন্তু ঘরে খাটে খাটে।
ভালোবাসা মিছে নয় অভিনয়, কাল যদি তবু ভুল মনে হয়। ভালোবাসা মিছে নয় অভিনয়, কাল যদি তবু ভুল মনে হয়। ঘর ছেড়ে চলে এসে এত দূরে, প্রেম যেন খুঁজে ফেরে তার পরিচয়, পিয়ারে পিয়ারে পিয়ারে, কাঁদে মন কাঁদে হিয়ারে, পিয়ারে পিয়ারে কাঁদে হিয়ারে। পিয়ারে পিয়ারে কাঁদে হিয়ারে।
পোড়া গেছে গো বৌদি, গেছে গো। এ বাবা, হাতে তালি হোক, তালি হোক, তালি হোক।